আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ম্যাডামের লাস্ট ক্লাসে যে কোয়েশ্চেন, যে লাস্ট দুই ক্লাসে যে কোয়েশ্চেন আলোচনা করলো ওটাই আলোচনা করব। তো এটাতে হচ্ছে কোয়েশ্চেনটা দেওয়া থাকে এরকম যে একটা একটা এরকম নেটওয়ার্ক দেওয়া থাকে, আর সাথে হচ্ছে নর্মাল টাইম আর ক্রাশ টাইম, তারপর নর্মাল কস্ট, ক্রাশ কস্ট এটা দেওয়া থাকে। আর নিচে হচ্ছে রিকোয়ারমেন্ট বলে দেয় হচ্ছে, প্রথম রিকোয়ারমেন্ট কী ছিল, নর্মাল টাইমে নর্মাল কস্ট শিডিউলটা বের করতে। Normal time normal cost schedule এখানে সিম্পল, এটা বের করার আসলে কিছু নাই, এখানে এটা অলরেডি দেওয়াই আছে নর্মাল কস্ট শিডিউল এখানে কত হবে। তো আমরা নর্মাল, তো এই প্রশ্নের আনসার করার সময় জাস্ট অ্যাক্টিভিটি, নর্মাল টাইম আর নর্মাল কস্ট এই তিনটা কলাম লিখে দিব, আর হচ্ছে সাথে এই চিত্রটা এঁকে দিব। এটাতে আর কোনো কাজ নাই যে normal time, normal time, normal cost, তখন তো জাস্ট চিত্র এঁকে আর হচ্ছে এখানে আমাদেরকে ক্রিটিক্যাল পাথটাকে নির্দেশ মানে দেখাই দিতে হবে। ক্রিটিক্যাল পাথটাকে আমরা পাবো হচ্ছে টাইম আর্লিয়েস্টগুলোকে বের করে যোগ করব। যোগ করতে করতে যে পথে দেখব হচ্ছে টাইম আর্লিয়েস্টটা হাইয়েস্ট, সেই পথে হচ্ছে ইয়াটা কি জানি বলে ক্রিটিক্যাল পাথ আর কি। যেমন এখানে ধরলাম যদি এই পথে যাই তাহলে কি হয়, 5 9 14 14 6 14 6 হচ্ছে 20, তো এই পথে আসলে 20, আবার এই পথে আসলেও 20 হবে, 14 এই পথে আসলে 22, সরি 14 8 22, 22 হচ্ছে, তো এটাও ক্রিটিক্যাল পাথ। একটাতে আসছে 20 আর একটা আসছে 22। তারপর এই পথে গেলে হচ্ছে 20, আবার এই পথে গেলে হচ্ছে কত আসতেছে 5 14, 14 22, এই পথে আসলে আসে 22। তো এই পথে হচ্ছে হাইয়েস্ট 25 আসে, তো যে পথটাতে হাইয়েস্ট আসে সেই পথটাতেই হচ্ছে ক্রিটিক্যাল পাথ। তো অন্যরা কীভাবে বের করতেছিলেন আমি জানি না, তবে আমি হচ্ছে এভাবেই বের করছি যে কোন পথটাতে হাইয়েস্ট আসতেছিল। তো আমার প্রথম নর্মাল কস্ট নর্মাল টাইম শিডিউলে এটাই হচ্ছে আনসার। এরপরে আসে least cost crash time schedule. তো ম্যাডাম ক্লাসে হচ্ছে বলে মেনশন করে দিছিল ক্রাশ টাইম কত, কিন্তু ক্রাশ টাইম মেনশন নাও করা থাকতে পারে, আমি ধরে নিছি মেনশন করা নাই। তো মেনশন না করা থাকলে আমাদেরকে প্রথমে যে ক্রাশ টাইমগুলো দেওয়া আছে, অর্থাৎ আমি যদি সময় কমাই আনি আর মানুষ বেশি নিয়োগ করে কাজ তাড়াতাড়ি করতে চাই, কস্ট বাড়াই, মানে খরচ বাড়াই, তাহলে কী কী পরিমাণ কমানো যাবে। তো ওইটার ভিত্তিতে একটা নেটওয়ার্ক আঁকলাম। ওই নেটওয়ার্কে আবার ক্রিটিক্যাল পাথ হচ্ছে এটা, আর হাইয়েস্ট টাইম হচ্ছে 17 উইক। এখানে 17 দিন ছিল প্রশ্নে, কিন্তু আমি সব জায়গায় সপ্তাহ লিখছি, তো সে কারণে আমি এটা উইক বলতেছি, তো 17 উইক। তো এখানে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের নর্মাল টাইমে যে ক্রিটিক্যাল পাথ আর ক্রাশ টাইমের ক্রিটিক্যাল পাথ কিন্তু সেম না।
তো এখানে হচ্ছে 17, এটা হচ্ছে 17 উইক হচ্ছে আমাদের ক্রাশ টাইম। তো এখন আমরা তো এই দিনটা পেয়ে গেলাম যে আমাদের এত দিনের মধ্যে ক্রাশ করতে হবে, মানে 17 দিনের মধ্যে নিয়ে আসতে হবে পুরাটা সবগুলা পথের সময়কে। যখন বলবে এরকম যে least cost crash time schedule, তখন আমাদের বুঝতে হবে যে আমাদেরকে আমরা ক্রাশ টাইমে যে ক্রিটিক্যাল পাথ পাচ্ছি, ক্রাশ টাইমে ক্রিটিক্যাল পাথে যে কমপ্লিশন টাইমটা পাচ্ছি, ওই কমপ্লিশন টাইমের মধ্যেই শেষ করব, কিন্তু কস্ট হবে নর্মাল ক্রাশ টাইম, সবগুলো ক্রাশ করলে যে কস্ট এর চেয়ে কম। অর্থাৎ এখানে দুইটা কস্ট দেওয়া আছে না, যে নর্মাল কস্ট আর ক্রাশ কস্ট। তো আমাদের উদ্দেশ্য থাকবে কি, আমরা টাইম নিয়ে আসবো ক্রাশ টাইমের ভিতর, কিন্তু কস্ট এটা হবে না, কস্ট এর চাইতে আরও কম হবে। তো এর চাইতে স্বাভাবিকভাবে কম করা যায়, যে এটা আগের সময় আগের ক্লাসে বলছিলাম, আগের ক্লাসের আলোচনার সময় বলছিলাম যে তানিমের ধরলাম এই তানিমের ধরলাম বাসা থেকে পলাশি আসতে হেঁটে আসতে 10 মিনিট লাগে, আর ইরাজেরও 10 মিনিট লাগে। এখন তানিম চাইলে রিক্সা করে পলাশি মোড়ে ওর একসাথে ইরাজের সাথে একসাথে আসার জন্য রিক্সা করে তাড়াতাড়ি পলাশি মোড়ে আসতে পারে 20 টাকা খরচ করে। এখন মানে ও জিনিসটাকে তাড়াতাড়ি করলো, কস্ট বাড়াইলো, কিন্তু এটা তো ওর করার দরকার নাই, কারণ ইরাজেরও ওখানে আসতে 10 মিনিট লাগতেছে, ওর আসতে 10 মিনিট লাগতেছে, তো শুধু শুধু কেন খরচ কমাবে। তো সেম আইডিয়াটা এখানে অ্যাপ্লাই হবে যে আমি সবগুলা কস্টকে ক্রাশ করব না, মানে সবগুলো অ্যাক্টিভিটিকে, সরি সবগুলো অ্যাক্টিভিটিকে ক্রাশ করব না, মানে পুরোপুরি ক্রাশ করব না। যতটুকু ক্রাশ করলে আমার মানে ফুলফিল 17 ফুলফিল হবে, 17 উইক ফুলফিল হচ্ছে, ততটুকুই আমি ক্রাশ করব। মানে এখানে ততটুকুই চেঞ্জ করব, যেটা যতটুকু চেঞ্জ করলে এখানে 17 আসে, সবগুলো পথের উত্তর সবগুলো পথের ওই কমপ্লিশন টাইমটা 17 আসে। তো এখানে তো সেটার জন্য শুরুতে হচ্ছে যেখানে লিখে দিছি 17 সপ্তাহে নিয়ে আসে, সেজন্য আগে হচ্ছে স্লোপটা ক্যালকুলেট করতে হবে। এখানে এই প্রশ্নে স্লোপটা দেওয়া ছিল না, তো স্লোপটা কীভাবে ক্যালকুলেট করে? স্লোপ অর্থ হচ্ছে প্রতি এক ইউনিট যদি আমি দিন কমাইতে চাই বা সপ্তাহ কমাতে চাই, তাহলে আমার কস্ট কতটুকু বাড়তেছে, মানে একটা অ্যাক্টিভিটি একদিন বা এক সপ্তাহ কমাতে গেলে আমার কতটুকু কস্ট বাড়ে। তো এটা বের করার জন্য আমরা সূত্র হচ্ছে এটা, যে আমি নর্মাল কস্ট ক্রাশ কস্ট থেকে নর্মাল কস্ট মাইনাস দিব, নর্মাল কস্ট মাইনাস দিব, আর ওটাকে ভাগ দিব হচ্ছে নর্মাল টাইম থেকে ক্রাশ টাইম মাইনাস দিলে যেটা আসে ওটা দিয়ে হচ্ছে ওটাকে ভাগ দিব। তো ভাগ দিয়ে এভাবে এই ফর্মুলা ফলো করে এই স্লোপগুলো পাওয়া গেল। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যে প্রথমে চিত্রটা আঁকছিলাম, এই চিত্রটা থেকে আমরা সবগুলাকে 17-তে নিয়ে আসবো। এই জায়গায় এই জায়গায় অর্থাৎ এখানে কমপ্লিশন টাইম 25 দিন, তো এই জায়গায় হয়ে যাবে 17 দিন, 17 দিন বা 17 উইক। আমি উইক দিন সবগুলাই বলে ফেলতেছি, যাই হোক। তো প্রথমে আমরা দেখব কি এখানের মধ্যে সবচেয়ে প্রথমে হচ্ছে আমাদের ওই ক্রিটিক্যাল পাথটাকে দেখব। ক্রিটিক্যাল পাথ ছিল কোনটা? এই যে ক্রিটিক্যাল পাথ ছিল এটা। এই ক্রিটিক্যাল পাথের মধ্যে সবচেয়ে কম স্লোপ কার সেটা দেখব। এখন ক্রিটিক্যাল পাথের মধ্যে সবচেয়ে কম স্লোপ হচ্ছে সি আর ই এর, সি আর সরি I R C এর দুইটার হচ্ছে স্লোপ সবচেয়ে কম। আবার দুইটার স্লোপই সমান 30। তো আমরা এখন যে কোনো একটাকে নিতে পারি। তো আমরা ধরলাম আই নিলাম, আইকে হচ্ছে একদম ক্রাশ করে ফেললাম যতটুকু ক্রাশ করা সম্ভব, মানে 2 উইক ক্রাশ করা সম্ভব, মানে 2 উইক কমানো সম্ভব। তো আমরা 2 উইক কমিয়ে এটাকে 6 করে ফেললাম। এখন এদিকে যেহেতু 6 করছি, তাহলে অর্থাৎ 2, এদিকে 2 কমছে, তাহলে এদিকেও 2 কমে এটা 23 হলো, অর্থাৎ 23 কমপ্লিশন টাইম এখন 23 সপ্তাহ বা 23 সপ্তাহ। তো এখন এদিকে তাহলে 2 উইক যে কমাচ্ছি, তাহলে এক উইক কমানোর খরচ হচ্ছে 60, 30 সরি, তারপর হচ্ছে 2 উইক কমানোর খরচ 60, অর্থাৎ খরচ বাড়লো 60 টাকা। এখন আবার এরপরে হচ্ছে সি, এটা যেহেতু 30 ছিল, সিকে হচ্ছে যতটুকু সম্ভব ততটুকু কমাই ফেললাম, অর্থাৎ তিন উইক কমাইলাম, 3 সপ্তাহ কমালাম। 3 সপ্তাহ কমানোর ফলে এটা হয়ে গেল 4। তো এইদিকে যে আমরা একটা এখানে টাইম আর্লিয়েস্ট বের করছিলাম ওটা হচ্ছিল 12, এখন এদিক দিয়ে 4 হয়ে যাওয়ায় এটা এখন 5 প্লাস 5 আর 4 যোগ হয়ে এদিকে এখন 9 হয়ে গেছে। এদিক থেকে আসলে অবশ্য 9, তো এদিক থেকে 9 হলো 9, আবার এদিকে 9 5 হচ্ছে 9 9 5 ছিল 14, কিন্তু এখন সরি 12 5 ছিল 17, কিন্তু এখন 12 5 এদিকে 17 ছিল, তো এদিকে 17 ছিল, কিন্তু এটা এখন 9 9 9 5 14 হয়ে গেছে। এখন 14 আর 6, 14 6 এখানে 20। এখন এদিকে তাহলে কমপ্লিশন টাইম দাঁড়ালো 20 সপ্তাহ। এখন একটা মজার জিনিস হলো, সেটা কি, এখন সবগুলা দিক ওয়েতে আমি যেদিকেই যাই না কেন আমার 20 দিন কমপ্লিশন টাইম হয়ে গেছে। অর্থাৎ এখন আর ক্রিটিক্যাল পাথ বলতে কিছু নাই। ক্রিটিক্যাল পাথ বলতে আমরা কোনটা বুঝি, যে যে পথে হচ্ছে হাইয়েস্ট টাইম লাগে। তো এখন আমরা দেখতেছি যে পথে যাই না কেন আমাদের রেকর্ড হচ্ছে, হ্যাঁ, যে পথে যাই না কেন আমাদের 20 দিন কমপ্লিশন টাইম। যেমন 5 যোগ 4 বা 5 যোগ 9 হচ্ছে 14, 14 প্লাস 6 হচ্ছে 20, তারপর আবার 9 আর 11 যোগ করলে 20, 9 5 6 যোগ করলেও 20, মানে 9 5 14, 14 6 20, তারপর 5 4 5 6 অর্থাৎ 5 9 9 5 14, 14 6 20, তারপর এদিক থেকে আসলেও 20। তো সবগুলো পথেই হচ্ছে আমাদের 20 চলে আসতেছে। তাহলে এখন কি দাঁড়াইলো, দাঁড়ালো হচ্ছে এখন কোনো আমাদের ক্রিটিক্যাল পাথ নাই।
এখানে কোনো ক্রিটিক্যাল পাথ নেই। তখন যেহেতু কোনো ক্রিটিক্যাল পাথ আর নাই, তো আমাদের হচ্ছে ক্রিটিক্যাল পাথ, আমরা যে আগে একটা ক্রিটিক্যাল পাথের উপর ফোকাস করতেছিলাম ওটার উপর আর ফোকাস থাকলো না। এখন আমাদের চিন্তা হচ্ছে সবগুলা পথ অ্যাক্টিভিটির মধ্যে এখন স্লোপ কোনটার কম। আমরা তো অ্যাক্টিভিটি কমাই ফেলছি, মানে ক্রাশ করা যেগুলো বাকি আছে ওই বাকি থাকা অ্যাক্টিভিটিগুলোর মধ্যে কস্ট কোনটার কম। তো এখানে কম হচ্ছে ডি এর, ডি এর কস্ট হচ্ছে 30 ছিল সি আর আই এর মতোই, আর ওটা ক্রাশ করা যাবে 2 সপ্তাহ, তো ওটাকেও 2 সপ্তাহ ক্রাশ করে ফেললাম। তো ওটা D7 হয়ে গেল। D7 হওয়া মানে 5, 5 যোগ 7, 5 যোগ 7 এদিকে হচ্ছে 12, তাহলে 12 6, এদিকে 12 6 হয়ে গেছে কত 18, 12 6 18। তো এদিকে হচ্ছে 20 উইকের কমে গেল, কিন্তু অন্য সপ্তাহ দিয়ে তো অন্য রাস্তা, সরি অন্য রাস্তা দিয়ে তো 20 সপ্তাহই আছে, তো এখনও তাহলে 20 সপ্তাহে কমপ্লিশন টাইম। তো মানে আমি যদি A D G A পথে আগাই তাহলে হচ্ছে এটা 18 দিন, 18 দিন বা 18 সপ্তাহ হয়েছে, কিন্তু অন্যান্য পথে আগালে তো ঠিকই এখনও 20 সপ্তাহে হচ্ছে কমপ্লিশন টাইম থেকে গেছে, এখনও এটা 17 করতে পারি নাই আমরা। তাহলে ডি এর পরে দেখা যায় কোনটা কম আছে। ডি এর পরে কম আছে হচ্ছে এ, ওটা এক সপ্তাহ কমালে 40 টাকা খরচ বাড়ে, তো ওটা এক সপ্তাহে কমানো যাচ্ছে হাইয়েস্ট, তো ওটাকে এক সপ্তাহ কমাই ফেললাম। এক সপ্তাহ কমানোর ফলে আমার 40 টাকা কস্ট বাড়লো, আর এদিকে দাঁড়ালো কি আমার টাইম আর্লিয়েস্ট এদিকে দাঁড়াচ্ছে যে 4, 4 আর 7 যোগ করলে এদিকে দাঁড়াচ্ছে 11, 11 আর 6 যোগ করলে 17। তাহলে আমরা কি এই যে একটা ওয়ে, এই ওয়েতে আমাদের কিন্তু এই একটা ওয়ে আর এই একটা ওয়ে, মানে টোটাল দুইটা পথে আমাদের টার্গেট পূরণ হয়ে গেছে। এই যে দুইটা পথে আমাদের টার্গেট পূরণ হয়ে গেছে, এটা হচ্ছে ADHI আর একটা হচ্ছে ADG। এই দুইটা পথে আমাদের টার্গেট যে ছিল 17 সপ্তাহ করা, 17 সপ্তাহটা ফুলফিল হয়ে গেছে। এখন আমাদের ফোকাস আবার চেঞ্জ হয়ে যাবে। আমরা যে বারবার দেখতেছিলাম, বারবার এটাই কাজ করতেছিলাম যে স্লোপ যেটার কম সেটা হচ্ছে পুরোটাই ক্রাশ করে ফেলতেছি যতটা সম্ভব, এটা আর করবো না। এটা এখন করতে গেলে, এটা এখন যদি করি তাহলে দেখা যাবে 17 সপ্তাহের কম কমপ্লিশন টাইম কিছু কিছু পথে হচ্ছে 17 সপ্তাহ হচ্ছে, কিছু কিছু পথে আবার 16 সপ্তাহ বা 14 সপ্তাহ এরকম হয়ে যাচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি কি সবগুলো ওয়েতে 16 সপ্তাহ হবে, অর্থাৎ তানিম হচ্ছে ইরাজের টাইমে, মানে ইরাজ 10 মিনিটে পৌঁছাবে, তানিমও 10 মিনিটে পৌঁছাতে যাচ্ছে, তানিম আগে আগে পৌঁছাবে না। তো এখানে হচ্ছে আমরা 16 সপ্তাহে শেষ করতে যাচ্ছি না, আমরা 17 সপ্তাহ, অর্থাৎ 16 সপ্তাহে যদি আমরা শেষ করতে চাই তাহলে তো আমাদের অযথা কস্ট বেড়ে যাচ্ছে, আমরা এটা কেন করব? তো আমরা সবগুলো পথে যেন 17 সপ্তাহে হয় সেটার দিকে ফোকাস করব। এখন তাহলে যেটা বলতেছিলাম, এখন আর আমরা দেখবো না কোনটার স্লোপ সবচেয়ে কম, ওটাই পুরোটা ক্রাশ করব, ওইটা আর করতেছি না। এখন আমরা দেখব হচ্ছে কস্ট কোনটার কম আর ওইটা কতটুকু কমাইলে আমার ওই পথে 17 দিন 17 সপ্তাহ হচ্ছে। যেমন এখানে কস্টের পরে কম ছিল বি এর, কিন্তু বিকে হচ্ছে আমরা যদি 2 সপ্তাহ কমাই তাহলে হচ্ছে অন্য মানে বি ই আই এই পথটা হচ্ছে ইয়া হয়ে যাবে 16 সপ্তাহ হয়ে যাবে। যেমন দেখাই, এখানে আমি যদি ধরলাম 7 ছিল, 7 7 7, এদিকে যদি 7 করলাম, যদি বিকে 2 সপ্তাহ 9 থেকে 7 সপ্তাহ করলাম, 7 5 হয়ে যাচ্ছে 12, 12 6 হয়ে যাচ্ছে কত 18, সরি 12 6 হয়ে যাচ্ছে, আচ্ছা 7 5 12, হ্যাঁ 18 হয়ে যাচ্ছে। তো 18 তো আমরা চাই না, আমরা চাই 17। সরি এটাতে কিছু একটা ই কে মতো, আচ্ছা না ই কে এখনও ক্রাশ করেনি, ঠিক আছে। তো আমরা তো চাই 17, তো আমরা আচ্ছা না কোন একটা ওয়েতে জানি, কোন একটা ওয়েতে জানি এটাই হয়ে যায় বিইআই বিইআই বি, এদিকে হচ্ছে 7 7 5 হয়ে যাচ্ছে কত 12, 12 6 হয়ে যাচ্ছে 18, 18। কিরা আমি এখানে 16 কেমনে পাইছিলাম, এটা আমি এখানে একটা ভুল করে রাখছি। যাই হোক, তো আমরা এই পথটাকে হচ্ছে 1 উইক কমাবো, 1 উইক কমালে হয়, এক উইক কমাবো। এরপরে আমরা ইকে কমাবো হচ্ছে 3 উইক, ইকে কমাবো হচ্ছে 2 সপ্তাহ, ইকে 2 সপ্তাহ কমাবো। ওটাও এখানে 2 সপ্তাহ কমালে প্রতিটা সপ্তাহের জন্য 70 টাকা করে 140 টাকা খরচ হচ্ছে। তো 140 টাকা করে খরচ হচ্ছে। যদি 3 সপ্তাহ কমাতাম তাহলে কি হইতো, তাহলে বিইআই অর্থাৎ 8 যোগ, অর্থাৎ 3 সপ্তাহ কমাতে 2, এটা যদি 2 হইতো তাহলে তো 8 যোগ 2, 8 2 কত, 8 2 হচ্ছে দাঁড়াচ্ছে 10, 10 আর 6 16। অর্থাৎ এটাকে যদি আমি 2 সপ্তাহ করে ফেলতাম তাহলে এই ওয়েটা 16 সপ্তাহে হয়ে যেত, কিন্তু আমরা তো 16 চাই না, আমরা চাই হচ্ছে 17। তো সে কারণে আমরা এটাকে 3 করে ফেললাম। তো 3 করায় 8, এখন এদিকে 3 করায় 8, 8 11, 11 6 17, তাহলে এই ওয়েটাতেও 17 হয়ে গেল। অর্থাৎ তাহলে বাকি থাকলো জাস্ট একটা ওয়েতে 17 হওয়াটা বাকি। তো একটা ওয়েতে 17 হওয়া বাকি, ওটা হচ্ছে এফ। এফকে এখন 2 ইউনিট কমাইলেই হয়ে গেল। 2 ইউনিট আমরা ক্রাশ করব, 2 সপ্তাহ কমালে এই ওয়েতেও আমাদের 17 সপ্তাহ অ্যাচিভ হয়ে গেছে। এখন এই বিটা কেন কমালাম এটার লজিকটা মনে হয় আমি ঠিক মতো দিতে পারি নাই। যে বিটা কেন 7-এর বদলে 8 কমালাম, আচ্ছা যাই হোক এমনি এটা বলে রাখি, যদি আমি এটাকে 7 কমাইতাম তাহলে এক্সট্রা অযথা কস্ট কমতো, মানে অযথা কস্ট বাড়তো, সরি অযথা কস্ট বেড়ে যেত। তো এটা আমরা চাই না। তো এটাই ছিল লজিক মূলত, যে এটাকে 7 করালে হচ্ছে 1 ইউনিট অযথাই কমতেছে। এটা একটু আপনারা করে দেখবেন, এটাকে যদি 7 করা হয় তাহলে কিন্তু কোন দিকে জানি একটা ঝামেলা হয়, এটা এখন একটু আগে মনে ছিল, এখনই ভুলে গেলাম।
এটা 17 দেখি বিইআই, বি যদি আমার 7 হয় তাহলে ই হচ্ছে এখনও 5 আছে। আচ্ছা ই, আচ্ছা এরপরও তো আমরা ইকেও ক্রাশ করার কথা, তো ইকেও যদি ক্রাশ করে আমরা 3 2 করে ফেলতাম তাহলে কত দাঁড়াইতো, 7 7 7 আর 2 হচ্ছে 9 হইতো, 9 আর 6 15। আচ্ছা এটা ইকেও ক্রাশ করার কথা বলতেছিলাম, তো ইকে যদি ক্রাশ করতাম তাহলে হচ্ছে এরকম এটার কম চলে আসতো আর কি, অর্থাৎ 17 এর কম চলে আসতো। যাই হোক, তো 17 এর কম আসা যাবে না, বরাবর 17 আসতে হবে, এটা মাথায় রেখে আমাদের এই কাজগুলো করতে হবে আর কি। তো এগুলো যে কমাচ্ছিলাম সাথে সাথে আমাদের কিন্তু ইনক্রিমেন্টাল কস্ট টেবিলও প্রস্তুত করে ফেলতে হবে, সাইডে সাইডে এগুলো লিখে ফেলতে হবে ইনক্রিমেন্টাল কস্টগুলো কী কী কদ্দূর কদ্দূর বাড়ছে। তো দেখা যাবে টোটাল আসবে 640 টাকা বাড়বে, আর টোটাল কস্ট নর্মাল টাইমে হচ্ছে 1860, আর ইনক্রিমেন্ট আমি যে সবগুলো ক্রাশ টাইমে নিয়ে আসলে হচ্ছে 640 টাকা বেড়ে টোটাল হচ্ছে 2500 টাকা। তো আমি যদি সবগুলাকেই সর হাইয়েস্ট মতো ক্রাশ করতাম তাহলে আমার কস্ট বাড়তেছিল কদ্দূর, কস্ট বাড়তেছিল 2860 টাকা, কিন্তু আমি এখন 2560 টাকাতেই 17 দিনে কমপ্লিট করে ফেলতে পারতেছি। 2860 টাকা ইউজ করে 17 দিনে 17 উইকে কমপ্লিট করার চাইতে আমি 2500 টাকা খরচ করে 17 দিন বা 17 সপ্তাহে শেষ করে ফেলতে পারতেছি। তো এটাই হচ্ছে এটার উদ্দেশ্য ছিল আর কি। তো এরপরে হচ্ছে আরেকটা, এরপরে হচ্ছে আমরা এই যে এখন কাটাকাটি করলাম যে আমাদের এই জাস্ট এই কাটাকাটিটাই হবে আর কি, এই জাস্ট এই কাটাকাটি না, সরি এই কাটাকাটিটাই হবে, এই কাটাকাটিটাই হবে নর্মাল টেবিলের উপর পেন্সিল দিয়ে আমরা করব। তো পেন্সিল দিয়ে করার পর যে ফাইনাল ভ্যালুগুলো আসছে ওই ফাইনাল ভ্যালুগুলো নিয়ে আমরা একটা রিভাইজ টেবিল ড্র করব। রিভাইজ টেবিলটা মানে এই ইনক্রিমেন্টাল টেবিলটার লেখার পর আমাদের কাছে একটা রিভাইজ টেবিল ড্র করে দেখাইতে হবে। রিভাইজ টেবিলে আমরা দেখতেছি কত কস্ট আসতেছে, 17। আর হচ্ছে ওদিকে least cost plan for 22। আচ্ছা এরপরে আরেকটা কোয়েশ্চেন ছিল আমরা যদি 22 সপ্তাহে কমাতে চাই, তো 22 সপ্তাহে কমাতে গেলে আমরা প্রথমে দেখব ক্রিটিক্যাল পাথের মধ্যে কোনটার কস্ট স্লোপ সবচেয়ে কম। ওখানে আমরা দেখি যদি দেখা যাচ্ছে সি এর স্লোপ, সি আর আই এর মধ্যে, মানে সি আর আই এর স্লোপ সবচেয়ে কম ছিল, ওখানে যদি সি কে 3 উইক কমাই দিই তাহলে 25, এটা এমনিতেই 25 থেকে 22 হয়ে যাচ্ছে, 25 থেকে 22 হয়ে যাচ্ছে, তো 22 হচ্ছে আমাদের টার্গেট। তো সিকে 3 উইক কমাইলে কাজ শেষ হয়ে যায়। কিন্তু এটার একটা অল্টারনেটিভ আনসারও আছে, যেহেতু আই এর স্লোপও 30 ছিল, তো আমরা চাইলে আইকে যতদূর পারি ততদূর কমাই, এরপরে সিকে কমাইতে পারতাম। তো এটাও একটা অল্টারনেটিভ আনসার আছে, এটা আমি হিন্ট দিয়ে দিলাম আর কি, যে আইও যেহেতু 30, তো আইকেও কমাইলাম, আইকেও কিছু ইউনিট কমাইলাম, সিকেও কিছু ইউনিট কমাই, অর্থাৎ আমাদের তো 25 ইউনিট ছিল, মানে 25 সপ্তাহ ছিল, ওখান থেকে 22 সপ্তাহ করতে হচ্ছে। তো ধরলাম আমি আইকে দুই সপ্তাহ কমাইলাম, সিকে 1 সপ্তাহ কমাইলাম, অথবা আইকে 1 সপ্তাহ কমাইলাম, সিকে 2 সপ্তাহ কমাইলাম, এরকম করে কম্বিনেশন করা যেত। কিন্তু যেহেতু সি একাকে কমাইলেই হয়ে যাচ্ছে, তো এটাকেই সিম্পলি আনসারটা লিখে দিলাম আর কি। এরপরে আরেকটা ছিল risk loss plan for 19 weeks। 19 উইকসের এটাও প্রসেসটাও সেম, আমরা যে 17 উইকসটা বের করছি ওইরকমই। ওটাতে জাস্ট এই আমরা এখানে কমপ্লিশন টাইমটা 19 উইক করার ট্রাই করবো এই আর কি। প্রথমে হচ্ছে যে প্রথমে যেটা কি ক্রিটিক্যাল পাথের মধ্যে কোনটা কম আছে ওইটা কমাবো। তো ক্রিটিক্যাল পাথ কমাইতে কমাইতে যখন দেখবো সবগুলা পথেরই কমপ্লিশন টাইম 20 হয়ে যাচ্ছে, তো ওখান তার মানে কোনো ক্রিটিক্যাল পাথ আর নাই, তখন হচ্ছে সবগুলোর মধ্যে কোনটার কম সেটা দেখব, বা কোনটা কমাইলে ব্যালেন্স হবে 17, এটা দেখবো, এরকম আর কি। এটার মধ্যে কোনটাকে কমাইলে ব্যালেন্স হবে ওটা দেখে নাই, এটাকে হচ্ছে আচ্ছা না এটাকে কোনটা, এটার মধ্যে আবার হচ্ছে ইয়া করে আমাদের সবগুলো যখন ক্রিটিক্যাল পাথ হয়ে গেছে তখন কোনটাকে কমালে ব্যালেন্স হয় ওটাই দেখে, মানে কোনটাকে কমাইলে 19 দিন হয় ওটা দেখে। এখানে ডিকে আর কমায় না, এখানে একে কমাই ফেলে। তো এটা আপনারা হচ্ছে এগুলো প্র্যাকটিস করে করে বুঝতে হবে। এটা আসলে অতটা বোঝাইতে মনে হয় আমি পারি নাই, তো এটা প্র্যাকটিসের উপরই পুরোটাই। স্লাইডটা হচ্ছে এটার লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব। তো পুরোপুরি হয়তো বুঝাইতে পারি না, এই কারণে দুঃখ প্রকাশ করতেছি। যতটুকু বোঝানোর চেষ্টা করছি আশা করি ততটা আপনারা বুঝতে পারবেন। আশা করি অতটা আপনাদের জন্য লাভজনক হবে আর কি। আসসালামু আলাইকুম।